ইফতার তৈরির আগে যেন খুব সহজে বেসনের গোলাটা তৈরি করা যায় সেজন্য আমি সবসময় তৈরি করে রাখি বেসনের প্রিমিক্স। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব বেসনের প্রিমিক্স, সেই সাথে পারফেক্ট বেসনের গোলা, আর সাথে থাকছে আলুর চপ রেসিপি। তো চলো বন্ধুরা, রেসিপিটি দেখে নাও খুব সহজে কিভাবে আমি এটা তৈরি করলাম। ফ্রেন্ডস, বেসনের প্রিমিক্স তৈরি করার জন্য প্রথমে আমি এখানে শুকনো উপকরণগুলো একটু চেলে নেব। তার মধ্যে রয়েছে বেসন। আমি এখানে তিন কাপ পরিমাণ বেসন নিয়ে নিচ্ছি, আমি একটু বেশি করে তৈরি করে নেব। সাথে নিয়ে নেব এখানে এক কাপ পরিমাণ ময়দা। ময়দাটা কিন্তু অবশ্যই লাগবে। আর এমনিতেও বেসনের গোলা তৈরির সময় কিন্তু ময়দাটা দিলে অনেকটাই আঠালো হয়। তো বন্ধুরা, এখানে আমি বেসনগুলো চেলে নিলাম আর সাথে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ ময়দা। ময়দাটাও চেলে নিয়েছি। এখন এর মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ চালের গুঁড়া। চাইলে কিন্তু কর্নফ্লাওয়ার নেওয়া যাবে। আর এই চালের গুঁড়ার কারণে কিন্তু ইফতারিটা তিন থেকে চার ঘন্টা পর্যন্ত খুবই মুচমুচে থাকবে। সাথে নিয়ে নিচ্ছি এখানে বেকিং সোডা। যেহেতু আমি বেশি পরিমাণে করছি তো এখানে আমি নিয়ে নিচ্ছি দুই চা চামচ পরিমাণ বেকিং সোডা, সাথে আমি নিয়ে নিচ্ছি দুই চা চামচ পরিমাণ বেকিং পাউডার। আমি দুইটাই কিন্তু অ্যাড করে নিচ্ছি, কেউ চাইলে কিন্তু একটাও নিতে পারো। তো বেকিং সোডা আর বেকিং পাউডারটাও আমি চেলে নিলাম। এখন এর মধ্যে আমি অ্যাড করে নিব পরিমাণ মতো লবণ। এখানে আমি চার চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এই তো গুনে গুনে চার চা চামচ দিয়ে দিলাম। এতে করে বেসনটা গোলানোর পরে কিন্তু আর কোনোভাবে লবণ দেওয়া যাবে না, একেবারে পারফেক্টভাবে হয়ে যাবে। এবার নিয়ে নিচ্ছি আমি এখানে তিন চা চামচ পরিমাণ কালো জিরা। বেসনের গোলার মধ্যে কালো জিরা দিলে এর ফ্লেভারটা কিন্তু অন্যরকম হয়, আমার কাছে বেশ ভালো লাগে। যারা কালো জিরা পছন্দ করেন না তারা অবশ্যই এটা স্কিপ করতে পারেন। এবার এখানে গুঁড়া মশলাগুলো অ্যাড করে নেব। প্রথমে নিয়ে নিচ্ছি আমি এখানে তিন চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। এখন ঝালটা যে যার ইচ্ছে অনুযায়ী নিতে পারো, যেহেতু আমি বেশি পরিমাণে নিয়েছি সেজন্য এখানে তিন চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া অ্যাড করে নিলাম। কেউ চাইলে এর মধ্যে চিলি ফ্লেক্সও অ্যাড করতে পারো, আমি দেইনি। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, সাথে নিয়ে নিলাম এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। কেউ চাইলে জিরা আর ধনিয়া গুঁড়াটাও কিন্তু স্কিপ করতে পারো, আমার কাছে ভালো লাগে তাই আমি এখানে দিয়ে দিলাম। ইফতারি ভাজার পরে যাতে খুব সুন্দর একটা কালার আসে সেজন্য এখানে আমি অ্যাড করে নিচ্ছি ফুড কালার। এখানে আমি দুই চা চামচ পরিমাণ ফুড কালার দিয়ে দিলাম। এতে করে ইফতারিটা ভাজার পর খুবই সুন্দর একটা কালার আসবে। এবার হাত দিয়ে আমি খুব ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি।
তো দেখতে পাচ্ছ আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি আদা রসুন বাটা আর তেলটা কিন্তু এখন অ্যাড করব না, যখন বেসনের গোলা তৈরি করে নেব তখন আদা রসুন বাটা, তেল এগুলো আমি অ্যাড করে নেব, যেহেতু ওগুলো ভেজা উপকরণ। কেউ চাইলে আদা রসুনের গুঁড়াটাও কিন্তু অ্যাড করে নিতে পারো। এবার আমি এটাকে সংরক্ষণ করার জন্য একটি বয়ামে ভরে নেব। তো দেখতে পাচ্ছ আমি কাপ দিয়ে বয়ামের ভিতরে ভরে নিচ্ছি। আর এই শুকনো উপকরণটা কিন্তু এক মাস পর্যন্ত ফ্রিজের বাইরে খুবই ভালো থাকবে, কোনো রকম নষ্ট হবে না। তো দেখতে পাচ্ছ বয়ামের মধ্যে নিয়ে নিয়েছি। তো আমি যতটা তৈরি করেছি বেশ কয়েকদিন কিন্তু হয়ে যাবে, পুরো এক বয়াম হয়েছে। এবার এখান থেকে আমি এক কাপ পরিমাণ নিয়ে বেসনের পারফেক্ট গোলা তৈরি করে দেখাচ্ছি তোমাদের সাথে। সেই সাথে রয়েছে আলুর চপ রেসিপি। তো এখানে এক কাপ পরিমাণ বেসন নিয়ে নিলাম, দেখতে পাচ্ছ। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, সাথে দিয়ে দেব এখানে দুই চা চামচ পরিমাণ তেল। এখন এক কাপ পরিমাণ পানি নিয়েছি আমি, এটা অল্প অল্প করে মিশাবো আর একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা কিন্তু হবে না এই বেসনের গোলাটা। তো আমি এখানে যেহেতু চালের গুঁড়া অ্যাড করেছি সে কারণে এখানে পুরো এক কাপ কিন্তু পানি লাগবে। যারা চালের গুঁড়াটা অ্যাড করবে না সেক্ষেত্রে কিন্তু কিছুটা কম পানি লাগবে। তো দেখতে পাচ্ছ আমি বেসনের গোলাটা তৈরি করে নিয়েছি। কেউ চাইলে হাত দিয়ে করতে পারো, আমি হ্যান্ড উইক্স দিয়ে করে নিলাম। একটি চামচ দিয়ে আমি দেখাচ্ছি, দেখো কত সুন্দর বেসনের গোলা তৈরি হয়ে গেছে। চামচের উপরে পাতলা একটা আবরণ পড়েছে, এতে করে বোঝা যাবে বেসনের গোলাটা খুবই পারফেক্ট হয়েছে। এবার আলুর চপ ভেজে আমি তোমাদের সাথে শেয়ার করব। চুলায় আগে থেকে আমি তেল গরম হতে দিয়েছিলাম, আর সেখান থেকে প্রায় দুই থেকে তিন টেবিল চামচ গরম তেল এই বেসনের গোলাতে দিতে হবে। আর এটাই হচ্ছে কিন্তু গোপন টিপস বেসনের গোলা তৈরি করার। এতে করে কিন্তু চপগুলো ভাজার পরে অনেকক্ষণ পর্যন্ত খুবই মুচমুচে থাকবে। আরেকটা কথা, আমি এর মধ্যে এক চা চামচ পরিমাণ ভিনেগার কিন্তু অ্যাড করে নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ভিনেগারটা দিলে কিন্তু এই চপ বেগুনিগুলো অনেকক্ষণ পর্যন্ত খুবই মুচমুচে থাকে আর খুবই ফ্লাফি হয়, খেতে অনেক বেশি ভালো লাগে। ভিনেগার না থাকলে কিন্তু লেবুর রসটাও দেওয়া যাবে এই বেসনের গোলার মধ্যে। তো একে একে আমি সবগুলো চপও কিন্তু ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এভাবে বেসনের গোলাটা তৈরি করলে কিন্তু আলুর চপ বেগুনি খুবই মুচমুচে থাকবে। তিন থেকে চার ঘন্টা আগেই কিন্তু ইফতারি ভেজে রেখে দেওয়া যাবে অনায়াসে। আশা রাখছি আজকের রেসিপিটি ভালো লেগেছে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।